সকাল শুরু, আবার একটা দিন। সকালটা কিন্তু একটু আগেই শুরু হয়ে গেছে। সমস্ত বাসন টাসন ধোয়া হয়ে গেছে। জানেন, যখন আমি বাসনের সিঙ্ক ধুই তখন এই বেসিনটাকেও ধুয়ে নিই। এই বেসিনটা রোজ ধুতে হয়, তার কারণ এই বেসিনটা দিনে অন্তত দুবার তিনবার এমনি ধোয়া হয়। এখান থেকে আমি ঠাকুরের জলটা নিই। যাই হোক, একটা দিনের শুরু, সবাইকে ভালোবাসা দিয়ে শুরু করলাম। নমস্কার, Mon Bolche Keu Asbe, কৃষ্ণা বলছি। চলুন একটা দিন শুরু করি, ভালো লাগবে আপনাদের এই ব্লগটা দেখতে। দেখুন, আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, জায়গা পরিষ্কার হয়ে গেছে। আর এখন বাসনগুলোকে গোছানো হয়নি। আর এখানে দেখুন বারান্দার কিছু ফুল নিয়ে এসেছি, এখানে রেখেছি। যেহেতু এখানেও রোদ আসে, তাই জানলাটা কিন্তু এখনও খুলিনি। যদিও বা এই জানলা থেকে এতটুকুও ঠান্ডা হাওয়া আসে না, এটা দক্ষিণ দিক বলে। ওই যেটুকু দেখুন গাছের পাতা নড়লে হাওয়াটাও নেই বিশেষ। আর দূরে দেখুন কীরকম কুয়াশা পড়েছে। আমার জায়ের যে ফ্ল্যাট সে তো দেখাই যাচ্ছে না, একদম শেষ প্রান্তে। যাই হোক, পুকুরটাকেও দেখে নিলাম। দেখেছেন তো পুকুরটা কিরম পরিষ্কার হয়ে গেছে। গাছগুলো না আমার এখানে ভীষণ ভালো লাগছে। ভাবছি এখানের জন্যেও কিছু গাছ কিনে নেব। যাই হোক, দিনের শুরু হয়েছে, কিন্তু আমার মুখ ধোয়া এখনও হয়নি। আপনারা জানেন, আগেও আমি দেখিয়েছি ফেস ওয়াশ করা আমার দিনের শুরুতেই, কিন্তু আজকে বাসনটা ধুয়ে নিয়েছি আগে। ফেস ওয়াশটা করে নিলাম, কারণ আজকে খুব একটা রান্নার তাড়াহুড়ো নেই, আজকে রবিবার। ফেস ওয়াশটা করে নিয়ে তারপরে নিজেকে একটু ফ্রেশ করতে হবে তো। এবারে আমি সাধারণত শীতকালে ক্রিম ব্যবহার করি, নিজের বানানো ক্রিমটাও ব্যবহার করি, আর একটা ক্রিম ব্যবহার করি জানেন। এই ক্রিমটা আমি কত বছর ধরে ব্যবহার করছি আমি নিজেই জানি না। আমার দাদা আমাদের কিনে দিত, তখন ছিল ব্লু রং, তারপরেই সাদা হয়েছে। সে যে আমি 11 থেকে মনে হয় আমি এই ক্রিম ব্যবহার করছি।
11 থেকেই আমার সমস্ত ক্রিম ট্রিম ব্যবহার করার শুরু হয়েছে। এই ক্রিম ব্যবহার করে আমি, এটা কিন্তু আমি গরমকালেও ব্যবহার করি, একবার গরমকালে। আজকে এই চশমাটা পরছি, যদিও বা পাওয়ারটা কেমন আছে বুঝতে পারছি না, অনেক বছর পরি না, এক একদিন হয়তো বছরে পরেছি কিনা তাও আমি জানি না। দেখছি ঘুরে পাওয়ারটা ঠিক আছে কিনা। এখন চা করব। চশমাটা এইমাত্র আপনাদের বলছিলাম বয়সে যে একটু অন্যরকম লাগছে পাওয়ারের জন্য। দেখা যাক। জানেন, এই সময় কিন্তু আমি টুপি পরে থাকি এবং সেটাই পরবো। চা করবো, তরুণ দুধ আনতে গেছে।
দুধ আর ডিম।
দুধ, এখন দুধ জাল দেবো, তারপর চা হবে। চলুন স্টার্ট করি। এই চশমাটা পরে না মোবাইল দেখতে অসুবিধা হচ্ছে, ওই চশমাটা পরেছিলাম, আবার পরে নিলাম। সকাল শুরু। ঘরে চলে এসেছি, বিস্কুট আর শীতকালে এরকম গরম গরম চা, বিস্কুট না হলেও চলবে। চলুন চা খাই আগে। কি স্টাইল করে টুপিটা পরে দিয়ে গেছে, ঠান্ডাটা লাগলে স্টাইল বেরিয়ে যাবে। চা খাই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
আজকে একটু ডিম পাউরুটি করব। ডিম পাউরুটি আর কি দেখাবো, ওই তো পেঁয়াজ, লঙ্কা, ডিম আর বিট নুন আর গোলমরিচের গুঁড়ো, ব্যাস। তবে হ্যাঁ, এই টিফিনটা কিন্তু আমার এক ছেলে খাবে না। বাজার এসেছে,
এই যে চিকেন ছেলেদের জন্য আর আমার জন্য মাছ। আমার না সবসময় চিকেন খেতে ভালো লাগে না। ডালটা ধুয়ে বসিয়ে দিই আগে। আর রান্না করব পার্শে মাছের ঝোল আমার জন্য আর তরুণের জন্য, ছেলেদের জন্য একটু মাছ ভাজা, এক ছেলের জন্য, এক ছেলে মাছ খায় না বেশি। ওই যে বসিয়েছি, কিন্তু দেখুন পাওয়ার অফ, চিমনি জ্বলছে না। যাই হোক, এটা কি বলুন তো, শাক আলু।
এইভাবে ধনে পাতা দিয়ে শাকআলু খেয়েছেন? খেয়ে দেখুন।
আজকে একটু মূলোর শাক করছি। মূলোর শাকটাকে আমি করতে গিয়ে দেখি কালো জিরে নেই। আর করলাম চাটনি। চাটনিটা বেশ চিনি দিয়েছিলাম। আমি চাটনিটা কিন্তু খুব চিনি দিয়ে ভালো করে বানাই। ওই কড়াইয়ে মাংস হচ্ছে ছেলেদের, আর একটু ওই যে মশলা বানিয়েছিলাম ওই আলু পরোটার জন্য, সেই মশলা দিয়ে দিলাম। পার্শে মাছের ঝোল করব খুব হালকা করে, ওই বেগুন আর কুমড়ো দিয়ে, বড়ি দিয়ে। এদিকে ডালটা করে নিচ্ছি পেঁয়াজ ভেজে। যেন কাজ করছি দেখুন, করার ইচ্ছেটা একটু কমে যাচ্ছে। যাই হোক, আর বেশি কিছু বলবো না। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু দেখবেন। এই যে পাওয়ার এসে গেছে, চিমনিটা জ্বালিয়ে দিয়েছি, কিছুই হয় না, এখনও বোঝাই যাচ্ছে না, কিছুদিন পরে বোঝা যাবে। মাছের ঝোল হচ্ছে। জানেন, আমি এই যে ভিডিও করি না, আমার খুব ভালো লাগে। রান্নাগুলো দেখিয়ে দিলাম। এই যে আপনারা আমার ভিডিও দেখুন, ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।